শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি ফ্রাইড রাইস আর চিলি পনির করিয়া যতন। আজ বানানো হবে চিলি পনির, তাই জন্য পনিরগুলোকে ছোট ছোট টুকরোই কেটে নিয়েছি। দু ইঞ্চ মতন আদা আর ছটা মতন রসুনকে আমি গ্রেট করে নিয়েছি। ওপর থেকে নুন দিয়ে নিচ্ছি, দিয়ে নিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এই মিশ্রণটা দিয়ে পনিরগুলোকে ম্যারিনেট করে রাখবো। সাদা তেলও দিয়ে নিচ্ছি। পনিরের পিসেসগুলো দিয়ে নিয়ে সবগুলোকে একসাথে ম্যারিনেট করে রাখবো। এর মধ্যে দিয়ে নিচ্ছি এক চামচ মতন ময়দা, এক চামচ মতন কর্নফ্লাওয়ার, এক চিমটে মতন food baking soda, half teaspoon মতন বেকিং সোডা দিয়ে নিয়েছি। ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলোকে এরকমভাবে চেলে নিচ্ছি। এরকম এক চিমটি মতন বেকিং সোডা আর বেকিং পাউডার আমি ইউজ করেছি। পনিরের পনিরগুলোকে আবার এর মধ্যে একটা কোট দিয়ে নিচ্ছি। বেকিং সোডা আর বেকিং পাউডারটা ইউজ করেছি কেননা আমি এর মধ্যে ডিম দেইনি। একটা ফ্লাফিনেস আসার জন্য আমি এর মধ্যে বেকিং সোডা আর বেকিং পাউডার ইউজ করেছি। হাতের মুষ্টির মধ্যে এক ফোঁটা জল নিয়ে এগুলোকে ছিটিয়ে নিয়ে এগুলোকে তেলে ভেজে নেব। কড়াইয়ে রিফাইন্ড অয়েল দিয়ে নিয়ে তেলটা বেশ ভালো গরম হয়ে গেলে পরে পনিরগুলো ছেড়ে নিচ্ছি। একটা একটা করে ছাড়তে হবে। সাথে সবগুলো দেবেন না, অল্প অল্প করে এরকম দিয়ে ভেজে নেবেন। আপনারা চাইলে এই ব্যাটারটার মধ্যে, ব্যাটার আমি যদিও করিনি, ডিমের সাদা অংশটা দিয়ে নিতে পারেন। এগুলো ভাজা হয়েই এসছে, আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। নিচ্ছি একটা গোটা ক্যাপসিকামকে এরকম কিউবের মতন কেটে নিয়েছি, আর নিয়েছি কয়েকটা রসুন, সেগুলোকে একটু মোটা মোটা করে গ্রেট করতে হবে। পরিমাণে প্রায় সাতটা আটটা রসুন হবে এগুলো। সবগুলোকে ভালোভাবে গ্রেট করে নিয়েছি। পনিরগুলো ভেজে উঠিয়ে রাখা সেই তেলটার মধ্যেই আমি প্রথমে রসুন যে গ্রেট করে নিয়েছিলাম সেগুলো দিয়ে নিচ্ছি। রসুনগুলো দিয়ে হালকা ভাজা হয়ে গেলে পরে আমি আদাটাও দিয়ে নিচ্ছি। করে রাখা ক্যাপসিকামগুলোও দিয়ে নিচ্ছি।
পেঁয়াজগুলোকে এরকম কিউব আকারে কেটে নিতে হবে। পনিরগুলোকে ভেজে উঠিয়ে নিয়েছি। ক্যাপসিকামগুলোকে খুব বেশি ভেজে ফেলবেন না, এর ক্রাঞ্চিনেসটা যেন থাকে। টুকরো করে কেটে নেওয়া পেঁয়াজগুলো দিয়ে নিচ্ছি। এগুলোকেও ভেজে নেব। পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। এই দুটো লঙ্কাকে ছোট ছোট করে কুচি করে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো খুব বেশি ভেজে ফেলবেন না, এরকম পর্যায়ে আমি ভিনিগার এক চামচ মতন দিয়ে নিলাম। দিয়ে নিচ্ছি সয়া সস, টমেটো কেচাপও দিয়ে নিচ্ছি প্রায় তিন চামচ মতন। এই পর্যায়ে আমি উষ্ণ গরম জল ছোটো বাটির এক বাটি মতন দিয়ে নিচ্ছি। ভালো করে নাড়িয়ে নিয়ে ঝোলটা ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। খুব কম পরিমাণে সুগার ফ্রি অ্যাড করে দিচ্ছি মিষ্টির জন্য। মিষ্টির জন্য আমি ব্যবহার করেছি সুগার ফ্রি, পরিমাণ মতো দিয়ে নেবেন। ঝোলটা দেখুন খুব ভালোভাবে ফুটে গিয়েছে। আমি পনিরগুলো দিয়ে নিচ্ছি। খুবই সামান্য পরিমাণে আজিনোমোটো নিয়েছি, এটাও দিয়ে নিচ্ছি। নিয়েছি হাফ টিস্পুন মতন কর্নফ্লাওয়ার। এগুলোকে এটাকে জলের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। এটাকে খুব ভালোভাবে গুলিয়ে নেব, দিয়ে গ্রেভিটাতে দিয়ে নেব। দেখুন ঝোলটা বেশ ভালোভাবে টকবক করে ফুটছে। আমি এই পর্যায়ে স্লারিটা দিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারের যে স্লারিটা বানিয়েছিলাম সেটা দিয়ে নিলাম। স্লারিটা দিয়ে নেওয়ার পরেও আবার ভালো করে ফুটিয়ে নেব। দিয়ে নিচ্ছি গোলমরিচের গুঁড়ো। আর স্বাদ বাড়ানোর জন্য আমি দিয়ে নিয়েছি শাহি গরম মশলা। সব কিছুকে ফাইনালি একবার স্টার করে নিলেই রেডি হয়ে যাবে।
আমাদের চিলি পনির একেবারে রেডি হয়ে গিয়েছে। রেসিপিটি ভালো লাগলে সবার সাথে একটু শেয়ার করে নেওয়ার অনুরোধ রইল। খুব কম সময়ে এবং কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে এই রেসিপিটি একবার ট্রাই করে দেখুন। কথা দিলাম বাড়ির সকলের খুব ভালো লাগবে। তাহলে এখন থেকে আর রেস্টুরেন্ট নয়, নিজের বাড়িতেই খুব সহজেই এই রেসিপিটি ট্রাই করে দেখুন। আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলটির নাম হলো Little Cynosure। আপনাদের সহযোগিতা, শুভকামনা এবং আমার ছোট্ট প্রয়াস, আমার শুধু নয় আমাদের ছোট্ট প্রয়াস আমাদেরকে আমাদের চ্যানেলটাকে গ্রো করতে সাহায্য করবে। এখন আপনাদের মনে হতেই পারে যে এটাতে তো অনেক গ্রেভি রয়েছে, কিন্তু এই গ্রেভিটা ঠান্ডা হলে পর অনেকটাই কমেই যাবে। তাই যদি একটু গ্রেভি রাখতে চান তাহলে এই এইরকম অবস্থায় অবশ্যই নামাবেন। নিয়েছি দশটা মতন এলাচ, কিছুটা কাজু, কিছুটা কিশমিশ আর কিছুটা বেশ দারচিনি। আজকে ফ্রাইড রাইস খেতে খুব ইচ্ছে করছে, তাই জন্য ঝটপট এই রেসিপিটাই দেখাচ্ছি। বাড়িতে গাজর আর কিছুটা মটরশুঁটি ছিল, আবার মটরশুঁটিগুলোতে গাছও বেরিয়ে গেছে। এক হাতা ভর্তি বাড়িতে বানানো ঘি নিয়েছি, দিয়ে নিচ্ছি। প্রথমে হাত দিয়ে ভেঙে নেওয়া দারচিনিগুলো দিয়ে নিচ্ছি। দারচিনিগুলো দিয়ে নেওয়ার পর এরকমভাবে একটুখানি নাড়িয়ে নিচ্ছি। এবারে এলাচগুলো দিয়ে নিচ্ছি। এগুলোকেও একটু ঘিয়ে ভেজে নিচ্ছি। সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে, তখন আমি কাজুগুলো দিয়ে নিলাম, কিশমিশগুলো দিয়ে নিচ্ছি। সবগুলোকে কাজু আর কিশমিশগুলোকে এবার একটু ভেজে নেব। কাজু আর কিশমিশগুলো দেখুন খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। বাড়িতে গাজর আর মটরশুঁটি ছিল, গাজরগুলো দিয়ে নিচ্ছি। গাজরগুলো দেওয়ার পরে মটরশুঁটিগুলোও দিয়ে নিলাম। খুব ভালো করে এগুলোকেও ভাজা করে নেব। পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। সবজিগুলোকেও খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আমি আরও তিন স্পুন মতন ঘি দিয়ে নিয়েছি। আমি এই কাপের দু কাপ মতন চাল নিয়েছি, গোবিন্দভোগ চাল দিয়ে নিচ্ছি। চালটা দিয়ে নিচ্ছি। পুরো চালটা দিয়ে নেওয়ার পর আমি পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি।
সব কিছুকে একটু ওপর নিচ করে নামিয়ে নাড়িয়ে নিয়েছি। দু কাপ চালে তিন কাপ মতন আমি জল দেবো। যেই কাপে চাল মেপে দিয়েছিলাম সেই কাপেই তিন কাপ মতন জল দিয়ে নিচ্ছি। তিন কাপ যে জলটা দিয়ে নিয়েছি সেইটাকে আমি ভালো করে আগে জলটাকে ফুটিয়ে নিচ্ছি, তারপরে প্রেশার কুকারে অ্যাড করব। ফ্রাইড রাইসের জন্য চিনিটা আমি দিয়ে নিচ্ছি। জলটা দেখুন ভালোভাবে গরম হয়ে গিয়েছে, ফোটাতে হবে না, এরকম উষ্ণ গরম হলেই চলবে। চিনিটা দিয়ে নেওয়ার পরেও আবার উপর নিচ করে নাড়িয়ে নিচ্ছি, নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। গরম জলটা দিয়ে নিলাম, ব্যাস আর কিছুই না। এবারে লিডটা আটকে দিয়ে একটা সিটি দিয়ে নিলেই রেডি হয়ে যাবে। ফোটানোর আগে এক চামচ মতন ঘি দিয়ে নিচ্ছি। দেখুন জলটা খুব ভালোভাবে ফুটে গিয়েছে। এইবারে আমি লিডটা আটকে নিচ্ছি। নুন মিষ্টিটা একটু চেক করে নেবেন, দিয়ে লিডটা আটকে নেবেন। লিডটা আমি আটকে নিয়েছি। হাই ফ্লেমে একটা সিটি পড়লেই রেডি। প্রেশার কুকারটা খুলে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে দেখুন। ওপর নিচ একবার ঘুরিয়ে নামিয়ে নি নাড়িয়ে নিচ্ছি। পুরো পুরোটাকে প্রেশার কুকার থেকে আমি নামিয়ে নিয়েছি। দেখুন ভাতগুলো একবারে ঝরঝরে হয়েছে। বাড়িতে যা যা উপকরণ ছিল আমি তাই দিয়েই রেসিপিটা বানিয়েছি। ভালো লাগলে সবার সাথে একটু শেয়ার করে নেওয়ার অনুরোধ রইল। আপনাদের সবার সাথেই আমরা অনেক পথ চলতে চাই, আপনারা পাশে থাকলে আশা আছে অনেক পথ চলার আপনাদের সাথে। রেসিপিটি ভালো লাগলে এরকম আরও অনেক ঝটপট রেসিপি বানানোর জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ফ্রাইড রাইস আর চিলি পনির আপনারা অনেক খেয়েছেন, কিন্তু বাড়িতে যা উপকরণ আছে সেই দিয়ে এত সুন্দর একটা রেসিপি তৈরি হয় সেটা দেখে আশা করি আপনাদের ভালো লেগেছে। স্বাদে ও গন্ধে এটি অতুলনীয়। যে রেশিওটাতে চালটা আর জলটা মেপে দিয়েছি সেই রকমভাবেই আপনারা চাল আর জলটা মেপে প্রেশার কুকারে বানাতে হলে দেবেন। কথা দিলাম চালগুলো একেবারে ঝরঝরেই হবে ফ্রাইড রাইসটা কমপ্লিট হয়ে গেলে। এরকমই আরও নিত্য নতুন রেসিপি দেখতে, জানতে ও শিখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কথা দিলাম নতুন পর্বে আরও নতুন কিছু নতুন চমক নিয়ে আসবো আপনাদেরই জন্য।